ठीक है।
এবার আজকে ক্লাস টেনের পেজ নাম্বার একষট্টি প্রয়োগ নম্বর সাত, যেটা আমাদের বৃত্ত সম্পর্কীয় উপপাদ্যের এই চ্যাপ্টারের ই আছে, জ্যামিতি আছে। প্রশ্নটা হচ্ছে দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের দুটি সমান্তরাল জ্যা এর দৈর্ঘ্য ষোলো সেমি এবং বারো সেমি, হিসেব করে দেখি ওই দুটি জ্যায়ের মধ্যের দূরত্ব কত যদি তার কেন্দ্র একই পার্শ্বে থাকে। আর এখান থেকে আর একটা কোশ্চেন হয় উভয় পার্শ্বে থাকে, মানে বিপরীত পার্শ্বে থাকে। তো আমরা প্রথম পার্টটাই আমরা দেখছি, পরের পার্টটা আমরা পরে দেখব।
দেখবো।
তো প্রথম কথা হচ্ছে আমি এরকম করে করেছি, বইয়ে হয়তো এরকম করে নাই, এটা করলেও তোমার হবে, বইয়েরটা করলেও হবে, যেটা তোমার সুবিধা হয় সেটা তুমি করবে। এবার কি করছি আমি, যেটা আমরা সাধারণত প্রয়োগ করতে গিয়ে বা কোনো উপপাদ্য প্রমাণ করতে গিয়ে আমরা যেভাবে করি সেভাবেই করার চেষ্টা করেছি, যেন ইজি তাড়াতাড়ি করা যায়। এবার প্রথমে আমরা কি কোনো কিছু প্রমাণ করতে গেলে আমাদের কি লাগে, প্রদত্ত লাগে, তারপর প্রমাণ লাগে, তারপর আমাদের অঙ্কন লাগে, তাই তো? এবার আমরা দেখি এবার কিভাবে আমরা এটাকে সলভ করবো। দেখি এবার আগে প্রশ্নটা প্রদত্ত দেখি। বলছে কি দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত। তাহলে আমি একটা নির্দিষ্ট একটা কি নিতে হবে, একটা বৃত্ত নিতে হবে। আমি একটা বৃত্ত নিয়েছি, এরকম একটা বৃত্ত নিয়েছি, বৃত্তটাতে এরকম কি দিয়েছি, এ ও নাম দিয়ে দিয়েছি, দশ সেমি দিয়েছি, এরকম করে বৃত্ত এঁকেছি আগে।
হ্যাঁ স্যার।
তারপরে কি বলছে ওই দু, এবার ওখানে আরো দুটো জ্যা আছে, জ্যাটা কিন্তু ব্যাসার্ধ না, এরকম কি বলেছে দুটো জ্যায়ের কথা বলেছে। তাহলে আমি এরকম করে কি দুটো পরে জ্যা টেনেছি, আর জ্যা দুটোর মধ্যে কি থাকবে, সমান্তরাল থাকবে। আমি ওটাই করেছি। দেখ ও কেন্দ্রের ভিতরে একটা বৃত্ত আঁকি, ও এর দৈর্ঘ্য হলো দশ সেমি, এ বি দুটো জ্যায়ের সমান্তরাল আঁকি, এ বি সমান্তরাল সিডি, এ বির মান দেওয়া আছে ষোলো, সিডির মান দেওয়া আছে বারো।
বারো।
যে ছবিটা রেডি হয়ে আসে আমার মোটামুটি এইরকম ছবি একটা আমার রেডি হয়ে আসে, এইরকম একটা ছবি রেডি হয়ে চলে আসে, এইরকম একটা ছবি আমার রেডি হয়ে আসে, এরকম একটা ছবি রেডি আসে। কোথা থেকে আসে? প্রদত্ত থেকে। এই কোথা থেকে আসে? প্রদত্ত থেকে আসে। এটা খুব ভালো করে দেখবে, আমার এই প্রদত্ত মানে প্রশ্ন অনুসারে আমার এরকম ছবি আছে। এই ছবি দিয়ে তো তোমার প্রমাণ করা সম্ভব না, বের করা সম্ভব না। তার জন্য কি করতে হবে, প্রমাণটা আমাকে দেখতে হবে। কি বলেছে আমাকে, উত্তরটা আমাকে কি বের করতে হবে, এটা যা আর এটা যা, মানে এ বি এবং সিডি যার মধ্যে দূরত্ব কত।
এর মধ্যে দূরত্ব কত, আমাকে এটা প্রমাণ করে বের করতে হবে।
দূরত্ব কত?
এবার তাহলে এই ছবি দিয়ে যখন আঁকতে পারবো না তখন আমাকে অঙ্কন করতে হবে। তো অঙ্কনে কি বলছে, সি কে ও কে যুক্ত করি, সি আর ও কে কি করেছি আমরা এভাবে যুক্ত করেছি।
যুক্ত করেছি।
তারপরে সিডি সরলরেখার উপরে ও কি কি করেছি, লম্ব এঁকেছি, এভাবে আমরা লম্ব এঁকেছি। তাহলে এ বি জ্যা এর উপরে কি পি একটা বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দু ছেদ করেছে। তাহলে ওভারঅল আমার এই ছবিটা উঠে চলে আসে। তো এখানে আমাদের কটা ছবি আছে, দুটো ছবির সংমিশ্রণ আছে। প্রথম কথা যদি আমি ওপরের ছবিটা দেখি, একটা ছবি আমরা পাচ্ছি, আর দ্বিতীয় ছবিটা আমরা এটা পাচ্ছি, তাই না? এই ছবিটা আমরা পাচ্ছি একটা, এই ছবিটার উপরে কাজ করতে হবে একবার, যেটা আমরা কাজ করেছি এটা। আচ্ছা, তারপরে তারপরে কোন ছবিটা আমরা কাজ করব, তারপরে এই ছবিটার উপরে কাজ করব, এই ছবিটা, এই ছবিটার উপরে কাজ করব। তো এই ছবিটা হলো আমার এটা। ক্লিয়ার এতটুকু? আমরা এবার চলে যাই এখানে। তাহলে এবার আমাকে প্রমাণ, মানে আমাকে যে অ্যান্সারটা তো আমাকে বের করতে হবে, প্রমাণ মানেই অ্যান্সার বের করা, ক্যালকুলেশন করে বের করা। আমি প্রথম ছবিটা যেটা আমরা এই ছবিটা দেখিয়েছি, এই ছবিটা যে দেখিয়েছি, এই ছবিটা আঁকা হলো এখানে। তাহলে এখানে কি বলেছে, এ বি রেখার উপরে ওপি তাহলে আমার লম্ব অবস্থায় আছে, তো লম্ব অবস্থায় থাকলে এটা তো নাইনটি ডিগ্রি, আর নাইনটি ডিগ্রি থাকলে কোন সূত্র লাগে, পিথাগোরাসের সূত্র লাগে। তো আমি এখানে পিথাগোরাসের সূত্র, তাহলে এটা কি এ ওটা কি, এ ওটা আমার কত আছে দশ, এ বিটা কত আছে ষোলো, আমি তো হাফ নিব যেহেতু এটা লম্ব আছে, লম্ব থাকলে কি হয় নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি থাকলে কোন হয় স্যার সমকোণ হয়, নব্বই ডিগ্রি হলে সমকোণ।
দশ। সমকোণ।
তো স্যার এটা এটা এই জ্যাটা কি সমান দুটো ভাগে ভাগ করেছে, তাহলে এই টোটালটা যদি ষোলো হয় তাহলে ওর আধা কত হবে স্যার আট, তাহলে এইটুকুর দৈর্ঘ্য কত আট।
আট। আট।
তাহলে আমি বলতে পারি এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার সমান সমান এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, আমি ওটাই করেছি। তাহলে এ এর মান বসিয়েছি, এর মান বসিয়েছি, এর মান বের করতে হবে আমাকে। তাহলে মান বের করে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমার এইটুকুর মান ওপি এর মানটা আমরা পেয়েছি ছয়। ক্লিয়ার এতটুকু? আচ্ছা, দ্বিতীয়ত বলছে আমরা এই ছবিটার দিকে যদি আসি, এই ছবিটার দিকে আসি, সেম কন্ডিশন যে স্যার সিডি, সিডি কি আছে স্যার, সিডি এখানে কি আছে যে আছে, এই জ্যায়ের উপরে কি আছে ও কিউটা কি আছে স্যার লম্ব আছে, তাহলে পাক্কা একে দুটো ভাগে ভাগ করেছে যেহেতু সমকোণের গল্প আছে।
হ্যাঁ স্যার।
তাহলে কি সিডি বারো যদি হয় তাহলে সি কিউ মানে আধা, সি কিউটা আধা হয়ে গেল, আধা তাহলে আমার ছয়। তাহলে আবার ও সি আমার কত ছিল, ও সি আমার কত ছিল স্যার দশ, তাহলে আবার তো ওই সূত্রে পড়ে গেল, পিথাগোরাসের সূত্র পড়ে গেল আমাদের। ও সি স্কোয়ার ছিল স্যার দশ, সি কিউ ছিল আমার ছয়, তাহলে ও কিউ কত, এই টোটালটা আমার কত? আমরা কি দশ, দশ স্কোয়ার ছয় স্কোয়ার দশ ছত্রিশ, একশো, দশের স্কোয়ার একশো, একশো থেকে ছত্রিশ বাদ দিলে তোমার চৌষট্টি, তাহলে ও কিউ এর মান কি হবে আমার রুট চৌষট্টি, তাহলে আমার ও কিউ পাবো আট।
চৌষট্টি। আট।
এবার হচ্ছে কথাটা স্যার, ও কিউ মানে গল্পটা হচ্ছে স্যার এই পুরো লম্বটা, এই পুরোটা এখান থেকে এইটুকুর দৈর্ঘ্য আমরা কত পেলাম? আট পেলাম। এখান থেকে এইটুকুর মানে কত পেলাম আমি? ছয় পেলাম, যেটা এটা এখানে বুঝিয়েছি। দেখ ও কিউ, ও কিউ টোটালটা আমরা কত পেয়েছি? টোটাল দাগটা কত? আট। যদি আমি ছবিটা খাই যদি এরকম করে বুঝি আরো ভালো লাগবে, তাই না? এরকম কি ছিল? এটা ও, এটা ও, এটা ও ছিল, তাই তো? ও দিয়ে টোটাল টানলাম, টোটাল টানলাম কি কিউ এ এলাম, তাই তো? এটা টোটালটা কি আছে? ও কিউ কত আছে? আট আছে। আচ্ছা, ও থেকে আমি এখানে কোথায় এলাম? পি এ এলাম। তাহলে এটা কত আছে?
ছয়।
ছয় আছে। তাহলে আমার এখানে তো আসো, তবু তো আমার এখানে কিউ হবে। তাহলে কি আমাকে তো এইটুকুর মান জানতে চেয়েছে, এইটুকুর মান কত? তাহলে সোজা কথা আট থেকে ছয় বাদ দিলে তাহলে এইটুকু তাহলে দু আছে, তাহলে এইটুকু কি আছে?
হুম।
দুই।
দুই।
আর ছয় আর দুই যোগ করলে আট হয়, তাহলে এটা তো আট আছে। তাহলে অ্যান্সারটা আমার কি বেরোলো? দুই বেরোলো।
দুই।
কথাটা বুঝে গেল?
হ্যাঁ স্যার।
মানে এই লম্বাটা হলো টোটাল লম্বাটা করলে হলো আট, আর এইটুকুন হলো ছয়। তাহলে লম্বা থেকে এইটুকু বাদ দিলে তোমার এইটুকু পড়ে থাকবে, আর এইটুকুর অ্যান্সার হয়েছে। তাহলে এইটুকুন কত আমার আছে? দুই। দুই কি সেন্টিমিটার। এটা এইভাবে প্রমাণ করবে।
কার মাথা?
আচ্ছা, এটা দেখো, এটা হয়তো রেকর্ডিং স্ক্রিনে আসেনি, পর থেকে পর থেকে এটা একটা দেখে নিবে, এটা এই জায়গাটা লিখে নিবে।